স্বামী কর্তৃক তালাক দেওয়ার পর ইদ্যৎ পালন না করে বিয়ে হয় এই বিয়ে আবার বিয়ে করতে হবে এক মাস আগে এরকম বিয়ে হয়েছিল খুবই দুর্ভাগ্যজনক না জেনে এ ধরনের ভুলভাল কাজ আমরা অনেকে করে থাকি কোনো স্বামীর সাথে কোনো স্ত্রীর ছাড়া হয়ে গেছে এরপর তিনটা মাসিক তাকে অপেক্ষা করতে হবে তিনটা মাস তাকে অপেক্ষা করতে হবে এই বিরতিটা যাবে তারপর অন্য কোনো স্বামীর সাথে এই ভদ্রমহিলার বিয়ে হতে পারে কারণ আগের স্বামীর সাথে তার যে বিয়ে হয়েছিল সেখানে কোনো প্রকার বাচ্চা তার গর্বে এসেছে কিনা এই জিনিসটি নিশ্চিত হওয়া দরকার আরও বিভিন্ন নানাবিধ হেকমা রয়েছে যার কারণে ইদ্যত পালন ছাড়া আরেক জায়গায় বিয়ে হলে সে বিয়ে বিশুদ্ধ নয় সেটা বাতিল সেটা সে বিয়ে হওয়া আর না হওয়ার সময়টা হয় না যার কারণে ইদ চলাকালীন সময় যদি বিয়ে হয়ে থাকে সে বিয়ে হয়নি সো এখন কি করতে হবে আবার এই স্বামীর তথাকথিত দ্বিতীয় বিয়ে যেটা হয়েছে আসলে তো হয়নি সম্মতভাবে এরপর থেকে আবার সে অপেক্ষা করবে যে তিনটা মাস অতিক্রম করে চলে যাবে ইদ্যত পালন হবে পুরো সময় ক্রস করবে তারপরে সে আবার অন্যত্র বিয়ে হতে পারে কিংবা এই ভদ্রলোকের সাথে বিয়ে হতে পারে যদি সেইভাবে তারা উভয় সম্মত হয় এবং উদ্যোগ নেয় যেহেতু আগে বিয়েটা বিয়েই হয়নি এবং এর কারণে একটি গুণা হয়েছে উভয় দবা করা উচিত এই কারণে পালনের আগে স্বামী মারা গেছে কিংবা স্বামীর সাথে বিচ্ছেদ হয়েছে একটা নির্দিষ্ট সময় তার বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না অতএব এটার জন্য ইস্তেফার করতে হবে এবং পুনরায় বিয়ের উদ্যোগ নেওয়া যেতে পারে আমি শুনেছি যখনই মানুষ সেরকে লিখতে হয় তখনই আল্লাহ আজাব আসে তাহলে দুবাইতে অতিবৃষ্টিতে বন্যা হওয়া কি আজাবেরই লক্ষণ দেখুন যে কোনো বিপদ আপদকেইার আল্লাহর পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে যে আমার কোনো পাপের ফসল আমি একটু সংশোধন হব এইভাবে সে দেখবে কিন্তু এটা নিজের বেলায় করার চেষ্টা করা উচিত অন্যের বেলায় সবসময় পজিটিভ চিন্তা করা যেতে পারে যে আরেকজনের বিপদ হয়েছে হয়তোবা আল্লাহ তালা তাকে পছন্দ করেন সেজন্য আল্লাহ কাউকে পছন্দ করে তাকে পরীক্ষা ফেলেন এই জন্য হয়তো আল্লাহ তাকে পরীক্ষা ফেলেছেন আবার হয়তোবা তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতে চান পজিটিভ চিন্তাগুলো আমরা করার চেষ্টা করবো আর নিজের বেলা চিন্তা করবো নেগেটিভটা যে হয়তোবা আমার কোনো পাপের কারণে আল্লাহ তারা আমাকে শাস্তি দিচ্ছেন অথবা আমাকে ভোগাচ্ছেন তবে এটা ঠিক যে এই ধরনের ইস্যুতে যেখানে কোনো পার্সনের সাথে জড়িত না একটা জাতিগত ব্যাপার সেই জায়গাগুলোতে আমাদের এই অ্যানালিস করার সুযোগ অবশ্যই আছে যে দুবাইতে বিশেষ করে সেখানে রাষ্ট্রীয়ভাবে সেখানকার কর্তৃপক্ষ তারা শিখকে নানাভাবে অ্যাপ্রিসিয়েট করছে কবি দুর্ভাগ্যজনকভাবে একটা হলো যে একটা দেশে যারা অন্য ধর্মাবলম্বী তারা তাদের কাজ করবে সেটার জন্য আমরা বাধা দেবো না সেটা একটা অবস্থান সেটা ইসলাম অবশ্যই সমর্থন করে যখন স্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজ করবে অন্য কোনো ধর্মের মানুষের কোনো কাজে আমরা বাধা সৃষ্টি করব না কিন্তু সেই সাথে আমাদের এও মাথায় রাখতে হবে যে যখন জাতীয় পর্যায়ে বা ব্যক্তিগত পর্যায়ে শিখ একজন করছে তার ধর্মের অংশ হিসাবে তিনি তারটা পালন করছেন সেটা তার ব্যাপার কিন্তু আমরা যদি আমরা যদি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি সেটাকে আমরা যদি রীতিমতো বলি যে হ্যাঁ বাহবা দেই তাহলে সেটা ভয়ঙ্কর একটি ব্যাপার যেটা সেখানে হচ্ছে হয়েছে এবং নানাবিধ অপরাধ কর্মের জন্য অভয়ারণ্য হিসাবে সেটাকে দেশটাকে ভূখণ্ডটাকে ব্যবহার করা হচ্ছে দুর্ভাগ্যজনক মুসলিমটা একটা ভূখণ্ড এভাবেই আপনার অন্যায় এবং অপরাধ কর্মের জন্য ব্যবহার হবে এটা দুঃখজনক এটার জন্য আমরা সবাই মর্ম পীড়ায় ভুগি আমরা দোয়া করি আমাদের ভাইদের জন্য আল্লাহ তাদেরকে সংশোধনের তফিক দান করুন সেখানকার প্রতি বৃষ্টি সেখানকার ঝড় জলোচ্ছ্বাস প্লাবন এবং সেখানে জনজীবন বিপর্যস্ত হয়ে যাওয়া এটা অবশ্যই একটা এলার্ম পৃথিবীতে মানুষ বহু বিলাসের জন্য সেখানে যায় সেখানেও যে মানুষের সমস্ত সিস্টেমগুলো মুখ থুবলে পড়তে পারে আল্লাহ তালা সেটা দেখিয়ে দিলে মুহূর্তের জন্য আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আমাদের সমস্ত দম্ভ চূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিতে পারে আধুনিক যুগের অনেক আবিষ্কার আমাদেরকে অহংকারী করে তোলে আল্লাহ থেকে রিমুভ করে তোলে আমরা মনে করে মানুষ এখন কি না পারে একটা ভাব চলে আসে আল্লাহ রুবুল আলমিনের জন্য এগুলো সবগুলো ধ্বংস করা যেমন মুহূর্তের ব্যাপার আবার একইভাবে এগুলো মানুষের বিবেক বিবেচনা মানুষের বুদ্ধিতে দিয়ে আল্লাহ তারা আবিষ্কারের সুযোগও দিয়েছেন সো কৃতজ্ঞতা আল্লাহ আদায় করা উচিত দিন যত যাবে মানুষ তত বাহ্যিক এই সমস্ত চাকচিক্যের প্রভাবে এই সমস্ত আবিষ্কারের আপনার আহ এগুলোর প্রতি তারা দুর্বল হয়ে পড়ে বেইমান হয়ে যাবে অনেকে আল্লাহকে ভুলে যাবে আল্লাহ অস্তিত্ব স্বীকার করার উপকরণ হয়ে যাবে এগুলো একটি এবং ফিতনা সংকুল সময়ের আলামত একটি যার কারণে এরকম পরিস্থিতি আমরা শিক্ষা গ্রহণ করবো যে দুবাইয়ের তাদের এত টেকনোলজি এত উন্নতি এত ভোগ বিলাসের ব্যবস্থাপনা

তো আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে সংশোধন অর্থ দান করুন তাদের অপরাধ কর্মের কারণে এটা একটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বার্তা হতে পারে আবার একইভাবে এটা ফিল হেফিল পৃথিবীতে আল্লাহর যে সুন্নাহ বা আল্লাহর যে নিয়ম সেটাও হলো যে মরু অঞ্চলে মরু ঝড় হবে সমুদ্র তীরবর্তী জায়গায় ঝড় জলোচ্ছ্বাস হবে হতে পারে এটা আল্লাহ তালা অংশও হতে পারে কিন্তু সন্দেহাতীত ভাবে এর মাধ্যমে আমাদের শিক্ষা গ্রহণ করার বড় বিষয় আমার নাম ফারুক আমি একজন ন মুসলিম আল্লাহ রহমতে আমি মুসলমান হতে পেরেছি আমার আমার প্রশ্ন হলো আমি মাকে অনেক কষ্ট দিয়েছি এর থেকে মা পাওয়ার বিধান কি যারা সুদ খায় তাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে কি না আমার জন্য দোয়া করবেন আমরা দোয়া করি আমাদের এই ভাইয়ের জন্য যিনি ইসলামে এসেছেন আমরা তারা তাকে স্বেচ্ছাভাবে পরিবহন ইসলামকে সঠিকভাবে বুঝে জেনে শুনে সর্বানন্দ করণীয় তাকে ইসলামে আসার তফিক দান করুন এবং তাকে ইসলামের পর টিকে থাকার তফিক দান করুন আর আপনার প্রশ্ন উত্তর হলো ভাই মায়ের প্রতি যেই অন্যায় অনাচার করেছেন অবশ্যই আপনি সন্তান হিসাবে সেই মায়ের প্রতি সেই অবিচারগুলো বা আপনার জলমগুলো অন্যায়গুলোকে আপনি মাফ চেয়ে নেবেন তাকে রিকভার করার চেষ্টা করবেন তা টাকা পয়সা খরচ করে ভালোবাসা দিয়ে মমতা দিয়ে ইসলাম পারিবারিক সম্পর্কগুলোকে নষ্ট বা বিচ্ছেদ করতে বলেন অবশ্য স্বামী স্ত্রী দুজন দুই ধর্মের হলে অটোমেটিক বিচ্ছেদ হয় সেটা ভিন্ন বিষয় এরপর মা বাবা এবং রক্ত সম্পর্কীয় যে সম্পর্কগুলো আছে এগুলো কি ইসলাম কোনোভাবেই বিচ্ছিন্ন করতে বলে না এমন কি আপনি ইসলামে চলে আসছেন তারা অন্য ধর্মে আসেন তারপর আপনি কি করবেন তাদের সাথে সদাচরণ করবেন এবং সংযুক্ত থাকবেন আপনার মায়ের খেদমত করবেন সেবা করবেন টাকা পয়সা দিবেন মা হিসেবে মা তো মা তিনি অন্য ধর্মের হতে পারেন তার জন্য আপনার মায়া থাকতে পারে সিম্পাজি থাকতে পারে কিন্তু সন্তান হিসাবে আপনার দায়িত্বে কোনো প্রকার অবহেলা করা চলবে না এই জন্য আগে যেগুলো অন্যায় করেছে মাপ চেয়ে চোখের পানি ফেলে হাতে পায়ে ধরেছে বরং তাকে রাখার চেষ্টা করবেন এবং ইসলাম পরবর্তী সময় যেন আর এগুলো না হয় সেই চেষ্টা আপনি অব্যাহত রাখবেন ইসলাম আল্লাহ তালা আপনার ক্ষমা করবেন দ্বিতীয়ত হলো যে আপনি হিন্দু অবস্থা বা অন্য অবস্থায় যদি আপনি অন্য ধর্মের অন্য কোনো মানুষের হক নষ্ট করে থাকেন মুসলিম মুসলিম যেই হোক না কেন তাদের হকগুলো আপনাকে ফিরিয়ে দিতে হবে আল ইসলাম ইয়াহাদিন মা কানা ইসলাম গ্রহণ করার আগে মানুষ যত অন্যায় করে সব আল্লাহ মাফ করে নেন কিন্তু বান্দার হক সংশ্লিষ্ট বিষয়গুলো ঠিকই আদায় করে দিতে হয় আপনি অন্যের হক মেরেছেন টাকা পয়সা সম্পদ সহায় সেগুলো তাকে ফেরত দিতে হবে বেঁচে থাকলে আর যদি তাদেরকে খুঁজে পাওয়া না যায় তাদের তক্ষ তরফ থেকে দান দক্ষিণা করে আপনি এটাকে রিকভার করতে হবে তারপর আল্লাহ কাছে আপনি মাফ পাবেন আমরা অনেকে মনে করি যে না বোধ আমি ইসলাম পার্টিস করা শুরু করে দিলাম তাহলে আগের যুগে যা অপ টপ মারছি মানুষের সব আল্লাহ মাফ করে দেবেন ওইটা তারটা তাকে পরিশোধ করবেন না পাইলে পরিমাণ দান করবেন আর ব্যক্তিগত যে আপনি নামাজ না রোজা রাখেন নাই ইসলাম গ্রহণ করার আগে সেগুলো মাফ সেগুলোর জন্য কোনো জবাবদিহি দিয়ে তারা করবেন না এবং সেগুলো কোনো কাজাও করতে হবে না আর এর বাইরে যারা সুদ খায় বা খারাপ কাজ করে তাদেরকে বন্ধুত্ব রাখা যাবে অবশ্যই খারাপ লোকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন সব তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন কিন্তু যদি আপনার কোনো স্বার্থ কোনো প্রয়োজন থাকে তাদের কাছে অবশ্যই নিরাপদ অবস্থানে থেকে তাদের সাথে সেই কাজগুলো করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে বলেছেন বখন মা চলে কি তোমরা নেকাটদের সঙ্গী হবে আমরা ভালো মানুষদের সাথে থাকার চেষ্টা করবো যত বেশি হারামে লিপ্ত তার সাথে থাকবো তত বেশি আমি খারাপের দিকে নিজেই ধাবিত হওয়ার আশঙ্কা তৈরি আমি একজন হার্টের রুগী এসির বাতাস সহ্য করতে পারি না এমত অবস্থায় আমি যদি দোতলায় এক দাঁড়িয়ে ইমামের মামের একতে দা করি তাহলে জমাতে সব পাবো কি না কিংবা আমার নামাজ সহি হবে কিনা প্রথম কথা হলো যে এই জাতীয় পরিস্থিতিতে চেষ্টা করতে হবে যথাসম্ভব মূল জামাতের সাথে সামিল হয়ে নামাজ পড়ার নিস্তলাতে মূল জামাত হয়ে নিস্তলা ফিল আপ হয়ে দোতলা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা যদি কম থাকে বরং নিস্তলাতেই জায়গা খালি থাকে পেছনে কাতার খালি থাকে তাহলে দোতলায় সাধারণ অবস্থাতে দাঁড়ানো জায়জ নয় কারণ কাতারের মধ্যে কয়েক কাতার ফাঁকা রেখে তারপরে বিচ্ছিন্নভাবে দাঁড়ানো এটা সুন্না নয় সম্মত নয় এবং জামাতবদ্ধ নামাজের ক্ষেত্রে ত্রুটি যেটা কেউ তো চেষ্টা করা উচিত যত অসুস্থ হোক না কেন আপনি মূল জামাতের সাথে দাঁড়াবেন চেষ্টাটা বিভিন্নভাবে হতে পারে যেমন মসজিদ মুসল্লিরা যখন আসেন জামাত যখন শুরু হয় ঠিক শেষ মুহূর্তে আপনি আসলেন আপনি দোতলা অপেক্ষা করলেন বারান্দা অপেক্ষা করলেন জামাত দাঁড়িয়ে গুলো তখন তাড়াতাড়ি ঢুকে গেলেন ঢুকে আপনি জামাতের সামনে পাবেন জাস্ট ওই সাত আট মিনিট দশ মিনিট সময় এই দশ মিনিট সময় আপনার খুব বেশি অসহনীয় পর্যায়ে অসুবিধা হওয়ার কথা নয় যদি আপনি কষ্ট করে সহ্য করতে পারেন তাহলে এই পদ্ধতি অবলম্বন করবেন তারপর আপনি দোতলা একা দাঁড়াবেন না কারণ এটা জায়েজ নয় যদি এমন হয় যে না আপনার এখানে কোনোভাবেই সামিল হতে পারছেন না ওই দশ মিনিটই আপনার সহ্য করা যাচ্ছে না কষ্ট হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনি সম্ভব হলে অন্য কাউকে নিয়ে বারান্দায় দাঁড়ালেন বা দোতলা দাঁড়ান সেটা জায়েজ হতে পারে শর্ত সাপেক্ষে আর যদিও বিচ্ছিন্নতা যদি বেশ কয়েক কোটা কাতার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে হার মাঝে মজা মনোযোগ সই হওয়ার অনেক প্রশ্ন উঠবে তো যদি এত বড় জটিলতা দেখা না যায় যে দোতলা আপনি একাকে দাঁড়াতে হচ্ছে তো সাথে কাউকে নিয়ে দাঁড়াতে পারলে বেটার সেটা করতে পারেন আর যদি সেটা একান্ত করতে না পারেন তাহলে যদি কাতার এরকম বড়ো কোনো গ্যাপ তৈরি না হয় এক দুই কাতার খালি আছে অবস্থা আপনি দোতলা দাঁড়িয়েছেন বা বারান্দা দাঁড়িয়েছেন ঈশাল্লাহ নামাজ হয়ে যাবে আমাকে একজন হজে যেতে এসে হজ থেকে এসে দুটি জায়না জায়নামাজ ও দুটি তাজবি উপহার দিয়েছে আমি জমি তার বৈধ ও আমি জানি তার বৈধ অবৈধ রোজগার রয়েছে এমত অবস্থায় ওই জায়নামাজ দিয়ে নামাজ পড়বো কিনা নামাজ পড়লে হয়তো তৃপ্তি হবে না এমত অবস্থায় এই জায়নামাজ দুটি তেজবি কী কি করব। কারোর যদি উপার্জনের মধ্যে ভালো মন্দ দুই ধরনের উপার্জনই থাকে হারাল উপার্জন থাকে আবার হারাম উপার্জন থাকে দুই রকমের মিশ্র উপার্জন থাকে তাহলে এরকম ব্যক্তির উপহার উপহ তার খাবার দাবার এগুলো গ্রহণ করা জায়েজ আছে যেহেতু হালাল হারাম দুই রকমের উপার্জনই আছে মিশ্র আপনাকে সে হারাম থেকেই দিয়েছে এটা চূড়ান্ত নয় সেজন্য সরাসরি হারাম না কিন্তু এটা অ্যাভয়েড করাটা হলো তাকুয়ার দাবি যেহেতু সন্দেহ এখানে থেকে যায় সেজন্য এটা গ্রহণ না করাই উচিত আপনাকে যদি সে দিয়ে থাকে কোনোভাবে অ্যাভয়েড আপনি করতে না পারেন তাহলে আপনি অন্য কাউকে দান করে দিবেন নিজে এটা ব্যবহার না করাটা আপনার জন্য উত্তম কিন্তু নিশ্চিত হারাম না এমনটি হলে অর্থাৎ সন্দেহ আছে শুধুমাত্র এর কারণে পরিপূর্ণ হারাম হয়ে যাবে না বিশেষ করে আপনার তৃপ্তি হচ্ছে না বলছেন মনের মধ্যে আপনার ধোঁয়াশা থাকে যার কারণে এটা আপনি ব্যবহার না করে অন্য কাউকে দান করে দিলে উত্তম